বন্ধুরা, আজ আমি করব চিংড়ি আর ইঁচড়। এখানে নিয়েছি চিংড়ি আর ইঁচড়, আর এখানে কিছু পেঁয়াজ কুচি, আর এখানে আদা, জিরে, পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা। এরপরে আমি ইঁচড়টাকে একটা ছিটি দিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার ইঁচড়গুলো একটু ভেজে নেব, ইঁচড় আর আলু। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। এবার চিংড়িগুলো নামিয়ে দেবো। একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার এলাচ, লবঙ্গ আর দারচিনি ছেড়ে দিলাম। এরপরে কিছু জিরে, এরপরে দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেবো তেজপাতা। তারপরে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দেবো। এরপরে দিয়ে দেবো আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। এরপর দিয়ে দেবো কিছুটা হলুদ, কিছুটা লবণ। এরপরে চিংড়িগুলো ছেড়ে দেবো। এরপরে ইঁচড়গুলো ছেড়ে দেবো। এরপরে আলুগুলো ছেড়ে দেবো।
এরপরে কিছুটা জল দেবো। এরপরে গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে চিংড়ি ইচোড়।